অভিনন্দনে ভাসছেন প্রেসিডেন্ট রুহানি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর রুহানি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশের নেতা অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। আজ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক বার্তায় বলেছেন, প্রেসিডেন্ট রুহানির শাসনামলে ইরান নতুন করে সামাজিক ও অর্থনৈতিক অর্জন লাভে সমর্থ হয়েছে। চীনা প্রেসিডেন্ট বলেছেন, তার দেশ ইরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার উপর বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং দ্বিপক্ষীয় সম্পর্ক আরও উন্নয়নের জন্য প্রেসিডেন্ট রুহানির সঙ্গে কাজ করতে তিনি আগ্রহী। নির্বাচনে বিজয়ী হওয়ায় হাসান রুহানিকে অভিনন্দন জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে। তিনি আশা করছেন, ইরানের প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যের শান্তি ও উন্নতিতে তার প্রচেষ্টা অব্যাহত রাখবেন। জাপানের পররাষ্ট্রমন্ত্রী ফুমিও কিশিদাও একই রকমের অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। কুয়েতের আমির Sheikh Sabah Al Ahmad Al Jaber As Sabah, যুবরাজ শেখ নওয়াফ এবং প্রধানমন্ত্রী শেখ জাবের মোবারক অভিনন্দন বার্তা পাঠিয়েছেন। এছাড়া আর্মেনিয়ার প্রেসিডেন্ট সের্জ সার্কসিয়ান, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বরিস জনসন, কানাডার পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ সহ বহু নেতা ইরানের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সহ অনেকে হাসান রুহানিকে অভিনন্দন জানান।